আমি আমার নিজেকে এমনভাবে পরিবর্তন করতে চাই যে পৃথিবী তো ছাড়তে হবে সবাইকে, কিন্তু চলে যাওয়ার পরে কতজন মানুষ আমাকে মনে রাখবে তারপরে ডিপেন্ড করে আমার জীবনের সার্থকতা। টাকা পয়সা এগুলো তো থাকেই, অনেক ধনী মানুষ আছেন, অনেক কোটি কোটি টাকা ইনকাম করেন, কিন্তু ঈশ্বর আমাকে এত বড় একটা উপহার দিয়েছে, সেটা হচ্ছে আমার বিউটিফুল টিম। আমার বিউটিফুল টিম আমাকে তাদের তাদের দাদার মতো, বন্ধুর মতো তারা এতটাই ভালোবাসে। আপনারা ছোট ছোট জিনিসগুলো খেয়াল করলে দেখবেন যে তারা প্রতিনিয়ত তাদের বাড়ির যে গার্জেন, তাদের বাবা মার জন্য যেরকম করে, সর্বদা তারা চেষ্টা করে দাদাকে কিচ্ছু যেন হাত না দিতে হয়। My dear friends, এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট এবং এটা একটা এটা একটা অসাধারণ উপহার আমার কাছে, যে আমার আমার মধ্যে যতটুকু যা আছে আমি চেষ্টা করি আমার টিমকে সেটা উজাড় করে দেওয়ার। এবং লক্ষ্য একটাই, যেই টিমের প্রত্যেকটা আজকে বন্ধুরা যারা আমার কথা বিশ্বাস করে এই সিস্টেমে এসছে, আমি যেভাবে কোম্পানিকে বিশ্বাস করি, আমি যেভাবে মিস্টার রয়, মিস্টার সুবোধ স্যারকে তার তাকে আমি লিভিং গড হিসাবে আখ্যা দিই, এটা শুধু বলার জন্য দিই না। My dear friends, লাইফে অনেক বড় বড় সাফল্য মানে সফল মানুষকে আমি দেখেছি, কিন্তু ওনার মধ্যে আমি একটা এক্সট্রাঅর্ডিনারি দেখেছি। হয়তো বয়সে উনি আমার থেকেও ছোট, কিন্তু আজকে উনি একজন জীবন্ত আইকন। এবং সত্যিকারেরই আমি যেটা বহু জায়গায় শুনেছি, যেটা বহুবার আপনাদেরকে বলি, ঈশ্বর আল্লাহ খোদা যিশু কখনো এরকম কেউ দেখেনি যে ওইখানে ঈশ্বর এরকম দেখতে, আল্লাহ ওরকম দেখতে, যিশু এরকম দেখতে। সবাই আমরা কল্পনায় দেখি, কিন্তু ঈশ্বর আল্লাহ খোদা মানুষের মধ্যেই থাকে। তাই আমার সর্বোচ্চটা না দিয়ে আমি যদি এখান থেকে চলে যাই, তাহলে আমার মতো বোকা আর কেউ নেই। আপনাদের একটাই জিনিস বলবো my dear friends, প্রত্যেকটা মানুষের জীবনে যা সামান্যতম এই যে এই যে চাওয়া পাওয়া যেটা দেখছেন, এর পরবর্তীতে আপনারা কল্পনাও করতে পারবেন না। হয়তো স্যার সেটা চেষ্টা করছেন, এখনো শুরু করেননি। একটা প্রপার এডুকেশন, একটা প্রপার ইনফরমেশন যেটাকে আপনাকে ট্রান্সফর্ম করবে। ট্রান্সফরমেশন না হলে কিন্তু আপনি চেঞ্জ, ওইভাবে চেঞ্জ হলে আজকে চেঞ্জ করবেন, কালকে আবার আমি পাল্টি খেয়ে যাব। কিন্তু কখনো আপনি চালকে ভাতে পরিণত করার পর ভাতকে চালে আনতে পারবেন না।
অর্থাৎ ট্রান্সফর্ম করা। তো my dear friends, এই সাফল্য পেতে গেলে একটাই গুণকে শুধু মাথায় রেখে চলুন, শুধুমাত্র নিজের স্বার্থে নিজের স্বার্থে ডাউনলাইনকে ইউজ করবেন না। আমার ইনকামের জন্য শুধু ডাউনলাইনকে খাটাবেন না, ডাউনলাইনকে নিজের সন্তানের মতো ভালোবাসুন, তাকে সবটা দিন, তাকে যতটা পারেন দিন। এবং এই ব্যাপারে যার কথা বললেই নয়, আমার অর্ধেক আকাশ আজকে অনেকদিন পর আমার সাথে পুরীতে এসছে, তার সহযোগিতা যদি না পেতাম তাহলে আমি এটা কিচ্ছু করতে পারতাম না। তাকে পুরো টিম, আমার বাড়িটা ওটা তাদের বাড়ি, আমার ওয়াইফও জানে না কোথায় কি আছে, কিন্তু হাফিজুলকে বলবেন ও বের করে দেবে, মজিদকে বলবেন ও বের করে দেবে। অর্থাৎ আমি পুরো টিমটা আমার পরিবারের সাথে একাত্ম করতে পেরেছি। আর আমার মনে হয় এটাই আমার সাফল্যের জন্য আমি আজকে যতটুকু।